আদালতের ভেতরে জনগণের কণ্ঠ। বাংলাদেশে এ ব্যবস্থা নাই, কারণ এইখানে বিচার ঐতিহাসিকভাবে আমলাতান্ত্রিক ঔপনিবেশিক কাঠামোর উপরে দাঁড়ানো। এইখানে জজ বিশেষজ্ঞ সেই সব জানে, হ্যাঁ, জনগণ জানে না। এর ফলে অনেক সময় আদালতের রায় আইনসম্মত হয়, হইলেও মানুষ নৈতিকভাবে তার ন্যায্য মনে করে না। তখন জনগণের সেন্স অফ জাস্টিস আদালতের ভেতরে জায়গা না পেয়ে বাইরের রাস্তায় আন্দোলনে, ক্ষোভে, সহিংসতায় বেড়ায় আসে। আদালতে জুরি না থাকায় মানুষের যে বিচারবোধ, ন্যায়বোধ, সেটা আদালতের দরজার বাইরে পড়ে থাকে। আর সেই দরজার বাইরে জমে থাকা ক্ষোভই সমাজে অস্থিরতা তৈরি করে। জুরি মানে জনগণকে বিচার ব্যবস্থার ভেতরে ঢুকতে দেওয়া, আর সেটা মানে রাষ্ট্রের উপরে জনগণের একটা নৈতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। তো এটা তো নাই বাংলাদেশে জুরি সিস্টেম। তাইলে হাসিনা আমলে কোন জিনিসটা এই দায়িত্বটা পালন করতে পারতো যে ইনসাফের ধারণা আমাদের ইনস্টিটিউশনের মধ্যে নিয়ে আসা, আমাদের জাস্টিস সিস্টেমের মধ্যে নিয়ে আসা, কোনটা? সেটা হইতেছে মিডিয়া। হাসিনা ওইগুলোকে সিস্টেমেটিক্যালি বন্ধ করে দিচ্ছে, আমার দেশ বন্ধ করে দিচ্ছে, দিগন্ত টিভি বন্ধ করে দিচ্ছে। মিডিয়া জনগণের যে সেন্স অফ জাস্টিস, ইনসাফের ধারণা, এটা তুলে ধরতে পারে। কারণ দার্শনিকভাবে মিডিয়াই সেই জনপরিসর যেখানে আইন না, নৈতিক বৈধতা গঠিত হয়, সত্য তৈরি হয়, ন্যারেটিভ তৈরি হয়। আর মিডিয়া যদি এই দায়িত্ব ছেড়ে দেয়, কেবল ক্ষমতার ভাষা অনুবাদ করে, তাইলে জনগণের সেন্স অফ জাস্টিস বা ইনসাফের ধারণা আদালতে বা সংসদে না, রাস্তায় ক্ষোভে, সহিংসতায় প্রকাশ পায়। ইতিহাসে বারবার দেখা গেছে, মিডিয়া নীরব হলে ন্যায় বিচার শব্দ হারায়, আর শব্দ হারাইলে মানুষ তখন শরীর দিয়ে কথা বলতে চায়। ফরাসি দার্শনিক এতিয়ান বালিওয়ার উনি বলছেন যে counter violence born from exclusion. আপনি যখন আমার কণ্ঠস্বরকে থামাই দেবেন, বন্ধ কইরা দিবেন, তখন এটা ভায়োলেন্স হিসাবে বাড়ায় আসে, সহিংসতা হিসাবে বাড়ায় আসে। ওই যে হাদি বলছে না শহীদের মায়ের কথা, এটা শুধু চাপাই দেয় নাই প্রথম আলো, সে তার বক্তব্যকে বিকৃত করছে। আবার দেখেন ওই অংশটা রীতা সাহেব।
আমাকে গতকালকে শাপলা চত্বরে শহীদ হয়েছেন বুয়েটের শিক্ষার্থী রিহান, তাকে নিয়ে পরশু বুয়েটের সিএসসি ডিপার্টমেন্টে শোক সভা এবং দোয়া মাহফিল হয়েছে, সেখানে আমি ছিলাম। তার বোন এখন নর্থ সাউথের টিচার। আমাকে তার বোন গতকাল রাতে দুটো লিঙ্ক পাঠিয়েছেন প্রথম আলো। সেটা হলো 2013-তে শাপলা চত্বরে যে শহীদ রেহান মারা গেলেন, মানে শহীদ হলেন, তাকে হত্যা করা হলো, সেই সময় প্রথম আলো কি নিউজ করেছে সেই লিঙ্কটা। আর গতকালকে তার মা এবং তার বোন ইন্টারন্যাশনাল যে নতুন ট্রাইব্যুনাল গঠিত হয়েছে এই করার জন্য, সেখানে তারা নালিশ নিয়ে গেছে এইটার বিচারের জন্য, সেইটাও তারা নিউজ করেছে। দেখেন, রেহানের মা বলছে বক্তব্যে, যেটা সকল টিভিতে এসেছে, আমাদের কাছেও আছে, রেহানের মা বলছে আমার ছেলে 5 তারিখের আগে যে আন্দোলন হয়েছে হেফাজতের, সেইটার প্রতি সংহতি জানাতে গিয়ে সে আগেও গিয়েছে, তাকে রামদা দিয়ে কোপ দেওয়া হয়েছে, সেই জখম হাত নিয়ে সে বুয়েটে এসেছে, তার বন্ধুরা বলেছে।
5 তারিখ এই জনতার আন্দোলনে অংশগ্রহণ করতে গিয়ে তারপরে সে আবার হত্যাকাণ্ডের শিকার হয়েছে। একবারও সে বলে নাই যে আমার ছেলে এই আন্দোলন দেখতে গিয়েছিল, সে অ্যাডভেঞ্চারাস ছিল, সে মারামারি দেখতে গিয়েছিল, তারপরে মারা গিয়েছিল। সে বলেছে আমার ছেলে এই আন্দোলনের প্রথম থেকে ছিল, তারপরে সে আবার আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে। 2013 তারিখের 6 মে প্রথম আলো নিউজ করেছে, যেহেতু এটা বুয়েটের ব্যাপার, এটা যদি লেখে বুয়েটের কেউ আন্দোলনে শরিক হয় তাহলে খুবই এলিটপনা নষ্ট হয়ে যায়, সুশীলপনা, শাহবাগীপনা। প্রথম আলো নিউজ করেছে, তার মা নাকি বলেছে যে আমার ছেলে খুবই অ্যাডভেঞ্চার প্রিয়, তাই সে সেখানে দেখতে গেছে যে ওখানে মারামারিটা কি হচ্ছে, এরপরে সে গুলি লেগে নিহত হয়েছে। অথচ রেহানের মা সেদিনও বলেছে আমার ছেলে অ্যাডভেঞ্চার প্রিয়, কিন্তু আমার ছেলে সেটা দেখতে চায় না, আমার ছেলে সে আন্দোলনে গেছে এবং সে শহীদ হয়েছে। আপনি ভাবেন তাহলে সেই ন্যারেটিভ, তার মায়ের বক্তব্য যে সে মিথ্যা কোট করেছে, সে কি সরি বলেছে, সে কি ক্ষমা চেয়েছে?
শুধু কি তাই, আমরা হাদির কাছ থেকে শুনি যারা হাসিনার ফ্যাসিবাদের বৈধতা তৈরি করছিল তাদের প্রথম আলো কিভাবে রক্ষা করতে আসছিল। দেখেন
ইসলামী ব্যাংক দখলের ন্যারেটিভ কে নির্মাণ করেছে জঙ্গি ব্যাংকিং বলে, যে জঙ্গি অর্থায়ন হয় ইসলামী ব্যাংক থেকে। তা আওয়ামী লীগ তো তারপর গত আরো 10 বছর ক্ষমতায় ছিল, তারপরও এর মধ্যে ইসলামী ব্যাংক কয় জায়গায় জঙ্গি অর্থায়ন করছে তার তো প্রমাণ নিশ্চয়ই তার কাছে থাকার কথা। যেহেতু নাই, তাইলে আপনি আবুল বারাকাতের কোনো বিচার করছেন যে সে এই যে যুগলবন্দি কলাম লেখা লেখা ইসলামী ব্যাংককে ধ্বংস করতে দিল? কই? বরং কি হইল, আবুল বারাকাতের আমলে কি সুশীল, অথচ তার সময় কত টাকা জনতা ব্যাংক থেকে বেহাত হইছে আওয়ামী লীগের কাছে। আপনি যখন ঘৃণা ভরে তার বিরুদ্ধে মামলা করবেন কেন? যদি হাসিনা প্রধানমন্ত্রী থাকার কারণে হাসিনার র্যাবের প্রধান গুলি করে মানুষ মারলে তার যদি দায়ভার হাসিনার উপরে যায়, তাহলে জনতা ব্যাংকের চেয়ারম্যান থাকার পর জনতা ব্যাংক থেকে যে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে তার দায় আবুল বারাকাতের উপরে যাবে না? না, সেটা আবার যাবে না। এই হলো বাঙ্গবুদ্ধিজীবিতা। বরং তারে যখন সেইটার জন্য অ্যারেস্ট করা হবে তখন প্রথম আলোতে যুগলবন্দি কলম আসবে, আমরা একজন শিক্ষকের এইরকম অবমাননা দেখতে চাই না। অথচ এই শিক্ষক অর্থ পাচারকারী শুধু না, ব্যাংক লুটেরাদের ন্যারেটিভ নির্মাণ করছে। এরকম তো 50 জনের নাম বলতে পারবো, তাদের ব্যাপারে আমাদের ডকুমেন্টেশন কই?
তো বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নাই, কথা বলার অধিকার নাই, জুরি সিস্টেম নাই, কিন্তু মিডিয়া সেই ফাংশনটা নিতে পারতো, নেয় নাই। শুধু যে নেয় নাই তাই না, তারা ফ্যাসিবাদের পক্ষে দাঁড়াইছে। হাসিনার বিরোধী মত দমনের অন্যতম হাতিয়ার জঙ্গি ন্যারেটিভ, এটা কারা বানাইছে? প্রথম আলো বানাইছে। কত নিরীহ মানুষকে ক্রস ফায়ারে দিছে, আয়না ঘরে নিছে, বাড়ির মধ্যে ঢুকে বাইরে থেকে সিটকানি লাগাই দিয়ে উড়াই দিছে বাড়ি বোমা দিয়ে। কোনো হিসাব আছে? কত মানুষ এমন আর্টিকেল ছাপাইছে যে একজন রিলিজিয়াস মুসলিম যে প্র্যাকটিসের মধ্যে দিয়ে জীবন চর্চার মধ্যে দিয়ে যায়, সেটারে জঙ্গি বলে তকমা দিছে। আপনার সন্তান জঙ্গি হচ্ছে না তো? পড়ে দেখেন।
আপনি দেখবেন একজন রিলিজিয়াস মুসলিম যা যা প্র্যাকটিস করে সেটাকেই জঙ্গি হিসেবে ট্যাগ দিছে এখানে। সাহেব দেখেন জঙ্গি হিসেবে তাদের কত কত কতগুলো লেখা লিখছে, কত দেখেন, একটার পর একটা দেখান, দেখাইতে গেলে আজকের এপিসোড আর শেষ হবে না। তাই জাস্টিস সিস্টেম বা আইন আদালত আর জনগণের সেন্স অফ জাস্টিস, এই দুইটার মধ্যে দেয়া নেয়া বা সার্কুলেশন বন্ধ হইলে জনরোষ জন্মায়। এই জনরোষ সিস্টেম ফেলিওরের বাই প্রোডাক্ট। জনগণ বিশৃঙ্খলা করতে চায় না, জনগণের এজেন্ডা না এটা, সে শান্তি চায়। বিশৃঙ্খলা আসে যখন তার এজেন্ডায় তার কথায় কেউ কর্ণপাত করে না। বিপ্লবের পরে প্রথম আলোতে গিয়া ছাত্র উপদেষ্টারা বই প্রকাশ করলো, প্রোগ্রাম করলো। জনগণ বিস্ময়ের সাথে লক্ষ্য করলো যাদের এই ফ্যাসিবাদ কায়েমের জন্য জেলে নেওয়া দরকার ছিল, জবাবদিহিতার মধ্যে আনার দরকার ছিল, তারাই ম্যানেজ করে ফেললো বিপ্লবের মধ্যে থেকে তৈরি হওয়া ক্ষমতাকে। কি তামাশা! 1971-এর ক্ষত যেমন মেরামত করতে হবে, ঠিক একইভাবে হাসিনার দীর্ঘ শাসন আর 24-এর ক্ষত নিরাময় করতে হবে। এইটা যে ক্ষত সেটাই তো স্বীকার করে না। প্রথম আলো ডেইলি স্টার জিন্দেগিতে ক্ষমা চাইছে যে আমরা 1/11 করছি, বিদেশি দুই রাষ্ট্রের সাথে ঘুটু কইরা, এটা তো রাষ্ট্রদ্রোহ, রাষ্ট্রদ্রোহ। ইন্ডিয়া আর আমেরিকার সাথে ঘুটু কইরা 1/11 করছে, তার সাথে আর্মি। প্রথম আলো ডেইলি স্টার করছে, কোনোদিন মাপ চাইছে? মাপ চাই নাই। কোনোদিন বলছে যে আমরা হাসিনা শাসনের বৈধতা উৎপাদন করছি? প্রফেসর ইউনূস মিডিয়া সংস্কারের কমিশনের প্রধান যারা বানাইলেন সেই প্রথম আলোর সাথে সংশ্লিষ্ট।